চলে আইছি আর ও কিন্তু আমার সামনে আছে। এখন মনে করো ওই জায়গায় পলাই রইছেন ভাই রে, এমনি কেউ ওয়ান টেপ মারে ভাই। তিন রাউন্ড গেছে আমার দুই রাউন্ড। এখন কিন্তু আমার কিচ্ছু করার নাই। কাকা কাকি আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার হইতে যাইতেছে। তার কিন্তু সব থেকে বড় কারণ হইছে আমি আজকে ভাই র্যান্ডম প্লেয়ারদের সাথে প্র্যাঙ্ক করবো। মানে প্র্যাঙ্ক বলতে ওই এক পর্যায়ে বেয়াদবি করবো, তারপর ওরা আমার কাস্টম চ্যালেঞ্জ দিব, তারপরে আমি ওগুলোকে কাস্টম খেলবো। এই কাস্টমের ভিতরে কিন্তু আমি ওগুলো পুরোপুরি নিলে দিব, কারণ আমি হচ্ছি একটা খতরনাক লেভেলের প্রো প্লেয়ার। এই কথাটা হয়তোবা সবাই জানো না, জানবা কেমনে ভাই, তোমরা তো আমার রেগুলার ভিডিও দেখো না। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা কিন্তু জানে যে আমি অনেক বড় একটা খতরনাক লেভেলের প্রো প্লেয়ার। এইটা আমি প্রতিটা ম্যাচ স্টার্ট দিলেই প্রমাণ সহকারে সবাই দেখতে পারে। সেইটা আমি আজকে আবার কাস্টমের ভিতরেও প্রমাণ করে দেবো যে আমি একটা খতরনাক লেভেলের প্রো প্লেয়ার। আমি কিন্তু ওই কথাটাকে প্রমাণ করার লাগিয়েই কিন্তু আমি ওয়ার্ল্ডের ভিতরে রিকোয়েস্ট পাঠাই দিলাম। এখন যে সব পোলাবাইন আইবো আমি সব পোলাবাইনের লগে বেয়াদবি করবো আর কাস্টমার যে উড়াদুরা বানান খামু। কইলাম উড়াদুরা বানান খামু, না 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 কি উড়াদুরা বানান খামু, মানে আমি উড়াদুরা বানান দিমু। হ্যাঁ মানে ওইটা দিমু যাইয়া ওইটা মুখেতে ওই খ দাও বক্কর করে বাইরে হয়ে গেছে, কোনো সমস্যা না। ও বললাম আমার উল্লাপাল্টা কথা কইছে, আমি ওগুলো রেকর্ড করতে পারি না, হেলে আমি কাস্টম বানাই লাইছি। এই যে কাস্টমের ভিতরে কিন্তু আমি চইলেও হইছি, এই জায়গাও কিন্তু ও আমার অনেক ধরনের অনেক কিছুই কইছে, কিন্তু আমি এগুলো কিচ্ছু মাথায় নিই নাই। মাথায় না নিয়ে কিন্তু আমি একটা ম্যাচ স্টার দিয়ে দিলাম, মানে কাস্টম। এই যে এইটাই হইছে কাস্টম। এই কাস্টমের ভিতরে কিন্তু আমি আবার সব ধরনের সব কোনো গান দিই নাই। মনে করো আমি যেগুলো একটু ভালো চালাইতে পারি আমি ওগুলোই দিছি, কারণ ওগুলো দিয়ে একটু ভালো পিটান যায়। তোমরা তো দেখছোই যে আমি কাস্টম বানাইছি। আবার মনে করো অন্য সব গান টান দিলে পোলাবেন উডপিকার মুটপিকার লই আমার ওয়ান ট্যাপ মাইরা দেয়, ওগুলা ভালো না। এর লেগে মনে করো আমি শুধু দুই বিসি ডেজার্ট এইটাই দিছি, কারণ এগুলো দিয়ে মনে করো আমি পুরোই খতরনাক লেভেলের খেলি। এটা এখন তোমরা প্রমাণ পাবা, অবশ্যই পাবা, কারণ আমি তোমাকে প্রমাণ দিতে চাইতেছি যে আমি এসে একটা খতরনাক লেভেলের প্রো প্লেয়ার। আমি কিন্তু সবসময় পুরা স্কোয়াডের লগে খেলি, যেহেতু আমি আজকে একজনের লগে খেলতেছি, এখন পারবো নাকি পারবো না আমি এটাও জানি না, কারণ আমরা হইছি ভাই স্কোয়াড ভার্সেস সোলো খেলা পোলা পাই না, আমরা কি আর এই সিঙ্গেল মিঙ্গেল খেলি নাকি? তবুও মনে করো আরে আমি তো পুরো নিলে দিয়ে তুমি এটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ এখন আমি তোমাকে দেখাই দিচ্ছি আমার গেম প্লের স্কিল। হ্যাঁ এই যে দেখো মনে করো প্লেয়ার, ও ভাই সাপ একশো দশ মেরে দিছি ওরে। আরে ভাই ওরা কি আর আমার লগে পারে? হ্যাঁ গুলওয়াল দিয়ে প্যাক করে আমার লগে জুন পুশ দেয়। এইসব কাস্টমার যে জুন পুশ দেওয়া তো মনে করো আমার খাচ্ছ, যেটা মনে করো আমার ফেভারিট জিনিস, আমি সবসময় জুন পুশ দিয়ে খেলি, আগে চোখে খেলি। মনে করো যে সময় একটু বিপদে পড়ে যে হ্যাঁ স্যার আমি জুন পুশ টুশ দিই না। এখন মনে করো আমি যে ওরে এখন এই রাউন্ডে যে অন টেপ মারবো, এই অন টেপ মনে করো তোমরা আজীবন মনে রাখবা, কারণ ভাই আমি হচ্ছি খতরনাক লেভেলের প্রো প্লেয়ার, এইটা তো প্রমাণ করতেই হইব, ঠিক আছে? এই যে আমি কিন্তু চলে আইছি আর ও কিন্তু আমার সামনে আছে। এখন মনে করো ওই জায়গায় পলাই রইছেন ভাই রে, এমনি কেউ ওয়ান টেপ মারে ভাই, পুরা মান সম্মানের বাজি উড়াই দিছে। মানে আমি কোনো সমস্যা নাই, এগুলো ভাগে যোগে তো মারবোই, ঠিক আছে? এই রাউন্ডে আমি ওরে মারতে আসছি, তোমরা দেখো। এখন আমি তোমাদেরকে এই রাউন্ডে দেখাই যাচ্ছি আমার গেম প্লে। এই আরে ভাই আমি তো জুনে আটকে গেছি, কিন্তু কোনো ব্যাপার না। এখন আরে ডেজার্ট দিয়ে আহা, মারতে পারলাম না, কোনো ব্যাপার না, আমি এগুলো সবসময় মারি। আজকে কেমনে কেমনে জানি মিস হয়ে গেছে, ঠিক আছে, কারণ ভিডিও চলতেছিল এর লেগে হয়তো বা মিস হয়ে গেছে। পরে কিন্তু আমি সুযোগ দিয়ে খেলতে খেলতে আমি কিন্তু কতক্ষণ পরে দেখি ও তিন রাউন্ড গেছে, আমার দুই রাউন্ড। এখন কিন্তু আমার কিচ্ছু করার নাই, ও লাস্ট রাউন্ড আমার মাইরা দিছে, কারণ মারবো না কে, আমি তো বট। হ্যাঁ কি বট, এটা তো শর্টকাটে খতরনাক প্রো প্লেয়ার কয়। যেহেতু আমি কাস্টমটা শুরু করার আগে ওর লগে বেয়াদবি করছিলাম, তেহেতু আমার এখন কোনো কথাবার্তা না কয়েই কিন্তু ওর কাছ থেকে চলে যেতে হবে অনেক দূরে। আমি কিন্তু অবশেষে চলে এলাম ওর থেকে অনেক দূরে। যাই হোক কাকা কাকি, আমার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই আমার কিন্তু কমেন্টে তোমরা জানাই দিবে। আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা বেশি একটা সুন্দর সে কমেন্ট করো। ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য।